অনেকদিন পর আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে অসাধারণ দুইটি অ্যাপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, যে দুইটি অ্যাপ আপনার ফোনে রাখা অবশ্যই খুব জরুরি এবং ভিডিওটা দেখার পর আপনার বলবেন অ্যাপ দুটি অবশ্যই উপকার এসেছে। তো প্রথমত যে বিষয়টা হচ্ছে, আমরা অনেক সময় দেখা যায় ইউটিউবে ভিডিও দেখি, তো ইউটিউবে ভিডিও দেখাকালীন যে প্রবলেমটি হয়, ঘন ঘন অ্যাড আসতে থাকে, তো অ্যাডগুলোকে স্কিপ করে আমরা শেষ করতে পারি না, শুধু অ্যাড দেখাতে থাকে। তো কীভাবে আপনারা ইউটিউবে উইদাউট অ্যাড ছাড়া ভিডিও দেখতে পারবেন, প্লাস আরেকটি অপশন দেখাবো যে আমাদের বাসায় ছোট ছেলে মেয়েরা থাকে বা ছোট মানুষ থাকে বা আমরা নিজেরাও রিলস বা টিকটক ভিডিওতে অনেক পরিমাণ আসক্ত থাকি। যখন দেখা যায় আমরা যখন ভিডিও দেখতে থাকি কখন আমাদের টাইম শেষ হয়ে যায় আমরা বুঝতেই পারি না। তো কীভাবে আপনারা টিকটক রিলস থেকে ব্লক করে দিতে পারবেন। আপনার ফোনে টিকটক রিলস এগুলো দেখাবে ঠিকই, কিন্তু আপনার চাইলেও প্লে করতে পারবেন না, অটোমেটিক ব্যাকআউট হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ধরনের অসাধারণ দুটি অ্যাপ নিয়ে এসেছি, দুইটি অ্যাপ আপনাদের খুব উপকার আসবে। আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে যাবেন অর্থে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো চলুন বন্ধুরা, কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করব। তো শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি একটি করে অ্যাপ দেখাবো এবং ভিডিও শেষের দিকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব অ্যাপ দুটি কীভাবে ডাউনলোড করবে এবং এখানে দেখাবো অ্যাপগুলো কীভাবে কাজ করে। তো প্রথমে আমরা যে অ্যাপটিতে চলে যাব, তো অ্যাপটিতে চলে যাব, প্রথম অ্যাপটিতে আমরা চলে এসেছি। তো এখানে অ্যাপটি আপনারা দেখতে পাচ্ছেন, যা যা পারমিশন চাবে সবকিছু পারমিশন এখানে দিয়ে দিবেন। এখানে আমি সবকিছু পারমিশন দিয়ে দিচ্ছি। তো এখানে আসার পরে দেখেন এখানে রয়েছে ad jump, skip ads on, আপনারা দেখতে পাচ্ছেন স্কিপ অ্যাড অন এবং মিউট অ্যাডস এবং দেখাচ্ছে অটো প্লে অফ এবং টাইমার অফ। এটা আপনি একটি নির্ধারিত টাইম রেখেও এটা অফ করে দিতে পারেন। তো আমরা এটাকে অন করে দিব, এটা অন করে দিলাম, এটা অন করে দিব, মিউট নয়, হ্যাঁ অটো প্লে এটাকে অন করে দিব। অনেক সময় আমরা ইউটিউবে ঢুকি, ভিডিও অটোমেটিক প্লে হতে থাকে, এতে করে আমাদের ডাটা অনেকটা দ্রুত শেষ হয়ে যায়। তো আমি এটাও অন করে দিব। তো এটা আমি অন করে দিলাম। এখন আমরা যদি কোনো ভিডিও প্লে করি, ধরুন আমি এখান থেকে এই ভিডিওটা প্লে করে দিচ্ছি, দেখুন ভিডিওটা এখানে কিন্তু চলতেছে, প্লাস ভিডিওটা হচ্ছে, কিন্তু এখানে কোনো অ্যাড দেখাচ্ছে না। আমরা যদি অন্য কোনো ভিডিও প্লে করি তো ভিডিও এখানে অ্যাড আসবে, কিন্তু অ্যাডটা দ্রুত স্কিপ হয়ে যাবে। এখানে কিন্তু দেখুন ভিডিও অ্যাড দেখাচ্ছে, বাট এই অ্যাডটা বেশিক্ষণ থাকবে না। দেখুন অটোমেটিক স্কিপ হয়ে যাচ্ছে। আপনারা অলরেডি স্ক্রিনে আমার দেখতে পাচ্ছেন কিভাবে অ্যাডগুলো স্কিপ হচ্ছে। আপনি যে কোনো ভিডিও প্লে করেন না কেন অ্যাড প্রথমে শো করবে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিওটি অটোমেটিকলি স্কিপ হয়ে যাবে। তো ঠিক এইভাবে আপনারা যে কোনো ভিডিও স্কিপ করে বা অটোমেটিক অ্যাড স্কিপ করে ইউটিউবটাকে এনজয় করতে পারেন, উপভোগ করতে পারেন এবং অসাধারণভাবে ভিডিওগুলো দেখতে পারেন। তো এটার জন্য আপনারা যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপটি আপনার এখানে দেখুন স্কিপ অ্যাডস কাউন্ট আপনার এখানে অন দেখাচ্ছে। দেখুন যে অ্যাডটি কাউন্ট করেছে এখানে এটা কত অবধি অ্যাড এসেছে, প্রত্যেকটা অ্যাড কাউন্ট করে এখানে দেখাবে। তো এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল করে ফেলুন এবং আপনারা এই অ্যাপটির মাধ্যমে ইউটিউবটাকে আরও এনজয় করে ব্যবহার করুন। তো কীভাবে নামাবেন অ্যাপটি আমি ভিডিও শেষের দিকে দেখবো, প্লিজ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আমাদের নাম্বার 2 যে অ্যাপটি হচ্ছে স্টপ স্ক্রল। তো এটার মাধ্যমে বেসিকলি আপনার টিকটকের ভিডিও দেখেন, আপনার ফেসবুক রিলসের ভিডিও দেখেন বা ইউটিউব শর্টস ভিডিও দেখেন না কেন, কোনো ভিডিওই এই অ্যাপটি যখন অন করবেন প্লে হবে না। তো আমি এখানে দেখাচ্ছি, আমি এখানে সব কিছু পারমিশন দিয়ে দিচ্ছি। এখানে দেখুন উপরে অ্যাড দেখাচ্ছে, উপরে দেখতে পাবেন এখানে একটা ক্রস বাটন রয়েছে, এই ক্রস বাটনটিতে আপনার ক্লিক করে দেবেন।
That's it. Click করে দেওয়ার পর এটি এখান থেকে দেখুন উপরে একটি ফাংশন রয়েছে, তো দেখাচ্ছে এখানে অ্যাক্টিভ। তো অ্যাক্টিভ করার আগে আপনাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আপনাদের ব্লক অল এটাকে সিলেক্ট করে দিতে হবে। তো আমি ব্লক অল করে দিচ্ছি। তো ব্লক অল করার পর এখান থেকে এগ্রি করে দিবেন। দেখুন প্লাস দেখতে পাচ্ছেন এখানে কিছু পারমিশন চাচ্ছে, তো পারমিশন দিয়ে নেবেন। ফাইনালি পারমিশনটা দিয়ে দিয়েছি। তো পারমিশন দেওয়ার পর এখানে আপনি 3-4টি অপশন পাবেন, ডে লিমিট, ব্রেক, আপনার কতটুকু সময় এটাকে ব্লক রাখতে চান এখানে টাইম সেট করে দিতে পারেন। প্লাস আপনি যদি আপনার ইচ্ছে মতো অল টাইম ব্লক রাখতে চান সেটাও করে দিতে পারেন। আপনারা যখন ছোটো ছেলে মেয়ে বা বাচ্চাদের হাতে ফোনটি দেন তখন তারা কিন্তু অনবরত রিলস এবং টিকটক দেখতেই থাকে, এটা ওদের মানে ওদের ইয়ের জন্য অনেকটাই ক্ষতিকর। তো আপনারা অনেক সময় চান যে ফোন হাতে দিবেন যাতে ওরা রিলস বা টিকটক না দেখতে পারে, এই অ্যাপটি অবশ্যই ব্যবহার করবেন। এখন আসুন আমরা ফেসবুকে চলে যাবো, এটা অন করে দিয়েছে। তো ফেসবুক গিয়ে দেখবো রিলস ভিডিও প্লে হয় কিনা, আপনাদের সামনে প্রুফ দেখাচ্ছে। তো দেখুন আমি এই ভিডিওটা প্লে করলাম, দেখুন ভিডিওটা প্লে করে দেওয়ার সাথে সাথে আমি যদি এখানে কোনো রিলসের ভিডিও প্লে করি অটোমেটিকলি বের হয়ে যাচ্ছে। এখানে আমি ক্লিক করতেছি, দেখুন রিলস ভিডিও থেকে অটোমেটিক ব্যাক করতেছে। I mean ভিডিওটা আমি প্লে করতেই পারতেছি না। রিলস, শর্ট, টিকটক এগুলো কখনোই প্লে হবে না, আপনার যতই প্লে করেন না কেন অটোমেটিক ব্যাক সাইডে চলে আসবে। এখন কথা হচ্ছে এটা আপনার অফ করবেন কিভাবে? এগেন নাও আপনারা অ্যাপে চলে যাবেন। অ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে ব্লক অলটাকে উঠিয়ে দিবেন। এখানে যে ডিঅ্যাক্টিভটা রয়েছে এখান থেকে কী কী ব্লক করা যায়, প্রথমত রয়েছে এখানে টিকটক, তারপর রয়েছে ইউটিউব শর্ট, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম রিলস, ফেসবুক রিলস এবং স্ন্যাপচ্যাট স্পটলাইট, এগুলো আপনার ব্লক করে দিতে পারবেন। That's it. আপনার এটা এখান থেকে ক্লিক করে আপনার এখান থেকে আনঅ্যাক্টিভ করে দিন না হয় এখানে অ্যাপটিতে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, ট্যাপ করে স্টোর যে রয়েছে এখান থেকে আপনার ক্লিয়ার ডাটা ক্লিক করে দিতে হবে। অ্যাপটি অটোমেটিক দেখবেন অফ হয়ে গিয়েছে। এখন যদি আমি অ্যাপটিতে প্রবেশ করি তাহলে অ্যাড আর দেখাবে না। তো চলুন এখন ফেসবুকে আমি কোনো রিলস ভিডিও প্লে করি, এখানে সেম ভিডিওটা প্লে করি। দেখুন ভিডিওটা কিন্তু এখানে অনায়াসে প্লে হচ্ছে, এখন কিন্তু আর ব্যাক করতেছে না, আপনারা প্রুফ দেখতে পাচ্ছেন। তো এখন দুটি অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, এই দুটি অ্যাপ আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ইনস্টল করবেন। চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। ওকে, এখানে আসার পর প্রথম যে অ্যাপটি দেখিয়েছিলাম অ্যাড জাম্প, এই যে অ্যাপটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটি আপনারা দেখে নিন, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপটি আপনার সুন্দরভাবে এখানে ইনস্টল করে ফেলবেন, তাতে ইউটিউবের জন্য কোনো অ্যাড শো করবে না, স্কিপ হয়ে যাবে। নাম্বার 2 যে অ্যাপটি আপনাদেরকে দেখিয়েছি সেটা হচ্ছে আপনার স্টপ স্ক্রল ব্লক। এই যে অ্যাপটি স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, অবশ্যই আমি আমার লিঙ্কগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, ভিডিও নিচে একটু সার্চ করে দেখে নেবেন। Stop scroll block reels shorts, এটাও আপনারা ডাউনলোড করে ফেলবেন। এই দুইটি অ্যাপ যখন ইউজ করবেন আপনার ফোনটি আগের থেকে আরও নিরাপদ বা এবং সুন্দরভাবে ইউজ করতে পারবেন। I think ভিডিওটা আপনাদের উপকার এসেছে। যদি ভিডিওটি উপকারে এসেই থাকে তো প্লিজ যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটিকে ফলো করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।